মিথুন ও কন্যা রাশির সুবর্ণ সময় আসতে চলেছে। 13ই আগস্ট 2025 থেকে 18ই জুন 2026, এই 11 মাস পর্যন্ত দেবগুরু বৃহস্পতি তার নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে থাকবেন। কন্যা রাশির চতুর্থ ও সপ্তম ভাবের অধিপতি গ্রহ দশম ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান। আর মিথুন রাশির সপ্তম ও দশম ভাবের কারক গ্রহ বৃহস্পতি জন্মরাশিতে অবস্থান। বিশেষ করে লাভবান হবেন যাদের জন্মছকে বৃহস্পতি স্টেবল পজিশনে আছে, যাদের বর্তমান বৃহস্পতির দশা অন্তর্দশা চলছে। বৃহস্পতির কৃপায় মিথুন ও কন্যা রাশির ক্যারিয়ারের দিক থেকে, ব্যবসা বাণিজ্যের দিক থেকে, কর্মের দিক থেকে সফলতা আসবে। আপনার কর্মক্ষেত্রে প্রমোশন হবে, উচ্চ পদ প্রাপ্তি হবে, চাকরি লাভের সুযোগ সুবিধা আপনি পেতে পারেন। আপনার নেম ফেম ও ধন সমৃদ্ধি বৃদ্ধি পাবে। যারা আমার ক্লায়েন্ট রয়েছেন এবং যারা নতুন ক্লায়েন্ট দেখছেন তাদের জানিয়ে রাখি, আগামী 23শে আগস্ট কৌশিক অমাবস্যায় কামাখ্যায় চেম্বার এবং বিশেষ তন্ত্রক্রিয়া হবে। যে কোনো কঠিন সমস্যা সমাধানের জন্যে আমার আসামের যে ক্লায়েন্ট রয়েছে তারা ফোনের মাধ্যমে বুকিং করে জেনে নেবেন। আর হাজরা, গড়িয়াহাট, শোভাবাজার, ব্যারাকপুর, দুর্গাপুর, মেদিনীপুর চেম্বারের যারা ক্লায়েন্ট রয়েছেন তারা ফোনের মাধ্যমে যোগাযোগ করে কৌশিক অমাবস্যায় পুণ্যতিথিতে কাজ করাতে পারেন।